২০১৩ সালের কিছু সাহাবাগীদের কারণে আজ বিতর্কিত হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ সেজে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন পেইজে বিভিন্ন মন্তব্য কিংবা বক্তব্য প্রদান করে যাচ্ছেন মনে হচ্ছে যেন মায়ের চাইতে মাসির দরদ অনেক বেশি সাম্প্রতিক সময়ে আমরা দেখছি তারা বাংলাদেশের সজ্জন ব্যক্তিত্ব সাংবাদিকতার জগতের দিকপাল আমাদের সম্পাদক মাহমুদুর রহমানকে পর্যন্ত ছাড় দেয়নি তারা মন্তব্য করেছিলেন আমাদের প্রিয় শহীদ সকলের প্রিয় ব্যক্তিত্ব বাংলাদেশের স্বাধীনতার সূর্য সন্তান যারা দু হাজার অবদান রেখেছেন সেই ওয়াসিমের ছবি নিয়ে বিতর্কিত কর্মকাণ্ড ওয়াসিমের ছবিটি রাতের বেলা যখন পাবলিশ হয় আমার দেশের টেস্ট কেচ সেই সময় ভুলবশত পিকচারটি সেখানে কেউ কেউ দেখতে পায়নি পরক্ষণে পরিবর্তন করে সকালের আগেই যেই পত্রিকা ছাপা হয়েছে এবং মানুষের হাতে গিয়েছে সেটাতে ওয়াসিমের ছবি ছিল কিন্তু একটি গোষ্ঠী আমার দেশের মাহমুদুর রহমানকে বিতর্কিত করতে লাগলো আমার দেশ পত্রিকাকে পর্যন্ত বন্ধ করার জন্য তারা উঠে পড়ে মাঠে নামলো তারা প্রচার প্রচারণা চালালো বয়কট করতে হবে আমার দেশ কিন্তু এরা কারা এরা কি মাহমুদুর রহমানের চাইতে ত্যাগ তিতিক্ষায় দেশপ্রেমে উজ্জীবিত কোনো মানুষ এরা কারা এরা কি আসলে সত্যিকার বিএনপি কিংবা জাতীয়তাবাদী মূল্যবোধের কোনো মানুষ এরা কারা আসলে কি এরা এখন পর্যন্ত মাহমুদুর রহমান যে জুনুন নির্যাতন অত্যাচারের শিকার হয়েছে তার ধারে কাছেও পৌঁছেছে না কিন্তু তারা হচ্ছে তারা যারা হচ্ছে সুযোগ সন্ধানী এবং বর্তমান ফেসিভাদ আওয়ামী লীগের পতনের পরে বাংলাদেশে পরগাছা হিসাবে বেঁচে থাকার জন্য নিজেদেরকে ভোল পাল্টে বিএনপির কাধে ভর চড়ানোর জন্য কিছু মানুষ এই কাজ করছে আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা হচ্ছেন আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বাংলাদেশের গণমানুষের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যত জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করেছে তা দ্বিতীয় আরেকজন ব্যক্তিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে দেখাতে পারবেন না দেশ নায়ক জনাব তারেক রহমান যিনি বাংলাদেশের মানুষের কাছে যুবকদের কাছে সবচাইতে জনপ্রিয় একজন ব্যক্তিত্ব রাজনীতিতে তার যে দূরদর্শিতা সেটার ধারে কাছেও বাংলাদেশের অনেক মানুষ কি আপনি পাবেন না বলতে গেলে এক বাক্যে এই মুহূর্তে বাংলাদেশ যেই মানুষটির অপেক্ষায় যার নেতৃত্বের অপেক্ষায় তিনি হচ্ছেন জনাব তারেক রহমান আজ এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার চাইতে তারেক রহমানের চাইতে বেশি বোঝা মানুষগুলোই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্ষতি করে এমন ক্ষতি করছে মনে হচ্ছে যেন দলটাকে তারা গর্তে ফালানোর জন্য অপেক্ষা করছে অথচ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বক্তব্য আজকের জননেতা জানাব তারেক রহমান সাহেবের বক্তব্য প্রতি নিয়ত ঐক্য প্রতিষ্ঠার বক্তব্য তারা চায় বাংলাদেশে যে কোনো মূল্যে ঐক্য প্রতিষ্ঠিত হোক সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে তাদের সুসম্পর্ক থাকুক বাংলাদেশের ছাত্র সমাজ যুব সমাজ এবং বাংলাদেশের সকল সংবাদ মাধ্যম থেকে শুরু করে বাংলাদেশে যারা মজলুমের পক্ষে তাদের সাথে এই দেশ নায়ক জনাব তারেক রহমান এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু সর্বসময় তারা চিন্তা করছেন এবং তাদের পাশেই আছেন কিন্তু একটি গোষ্ঠী দেখবেন ফেসবুকে বিনা কারণে কিংবা কারণ থাকুক কিংবা না থাকুক টেনে হে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সাথে ভিন্ন অন্য কোন দল কিংবা ছোট ভাইদের সাথে দূর সম্পর্ক তৈরির জন্য উঠে পড়ে লেগেছে যেমন আপনি হঠাৎ করে দেখবেন জামাত শিবিরের চরম মাত্রার বিরোধিতা করা আমি জামাত শিবিরের পক্ষে কিংবা বিপক্ষের কোন স্টেটমেন্ট বিএনপি দেখ সেটার তো দরকার নেই বিএনপি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান তো তাদেরকে নিয়ে ব্যস্ত নাই তারা ঐক্য নিয়ে ব্যস্ত কিন্তু আপনি ব্যস্ত জামাত শিবির নিয়ে এরপরে আপনি দেখবেন কিছু কিছু লোক ছাত্রদেরকে নিয়ে বিতর্কিত করার জন্য মাঠে পড়ে লেগেছে এই ছাত্ররা চব্বিশের গণ আন্দোলন করে বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে ছাত্রদেরকে স্বীকৃতি দিয়ে এই দেশ নেত্রী বেগম দিয়া প্রথম বক্তব্য রেখেছেন এবং তার ভিডিও এখনো বাংলাদেশের সব জায়গায় কিন্তু প্রচারিত হয়েছে দেশ নায়ক জনাব তারেক রহমান যতগুলো বক্তব্য দিচ্ছেন প্রত্যেকটি বক্তব্যের মধ্যেই কিন্তু এই ছাত্র জনতার কথা স্বীকার করে তারপরে বক্তব্য দিচ্ছেন তার অর্থই হচ্ছে আমরা ছাত্র জনতাকে প্রতিপক্ষ মনে করি না আমরা ছাত্রদের এই বিপ্লবকে ধারণ করি লালন করি ছাত্র জনতা আমাদের অনেক বিষয়ে বক্তব্য রাখতেই পারে কিন্তু আমরা তাদের প্রত্যেকটি বক্তব্যের রিয়্যাক্ট দেখানোর জন্য বসে থাকবো না কারণ আমরা বাংলাদেশের সর্ববৃহত্তর একটি দল সর্বোচ্চ ত্যাগ আমাদের থাকতে হবে সর্বোচ্চ ধৈর্য আমাদের থাকতে হবে সর্বোচ্চ ভালোবাসা মানুষের প্রতি আমাদের থাকতে হবে সর্বোচ্চ ন্যায় নিষ্ঠা এবং আদর্শ আমাদের থাকতে হবে তাহলে ওরা কারা যারা আজকের এই দলটাকে বিতর্কিত করার জন্য নিজের ফেসবুককে ব্যবহার করে কিংবা ইউটিউবকে ব্যবহার করে কিংবা যে কোনো জায়গায় যে কোনো মূল্যে এই সকল ইস্যুগুলোকে টেনে এনে ঠিক আওয়ামী যেভাবে সমালোচনা করত সেইভাবে সমালোচনায় মাঠে পড়ে লেগেছে এর কারণ হচ্ছে তারা সত্যিকার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ বিশ্বাস করে না এর কারণ হচ্ছে তারা সত্যিকার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের আদর্শকে লালন করে না যদি তাই করত তাহলে তারা এই ধরনের অ্যাক্টিভিটিস করতে পারে না কারণ তাদের মাথায় ঢুকে গিয়েছে যে আমাকে যে কোনো মূল্যে ফাস্ট হতে হবে কিভাবে এই ফেসবুকে লেখালেখি করে আমার বিরুদ্ধে যদি কোনো একজন ছাত্র একটা পোস্ট করেছে ওটার এন্টি পোস্ট আমি পাঁচটা করতে পারলে মনে হয় আমার বিজয় আসলে এই পোস্ট যে আমার ক্ষতি করছে সেই জ্ঞানটুকু তাদের নেই শুধু জ্ঞান নয় আমি মনে করি তারা আপনার আমার আমাদের কেউ নয় তারা উঠে এসে জুড়ে বসে আপনার পাশে আপন হওয়ার চেষ্টা করছে মাত্র কয়েক বছরের মধ্যে দেখবেন কয়েক ধরনের ভিডিও তাদের বাংলাদেশে প্রচলিত আছে যারা বিন্দু মাত্র বিএনপির হয়ে কোনোদিন কাজ করেন নাই হঠাৎ করে বিএনপির জন্য মাঠে নেমেছেন কি ভাবছেন তিনি বিএনপি হয়ে গিয়েছেন মোটেও না যারা ভাবছে আজকের মাহমুদুর রহমানের মতো মানুষকে বিতর্কিত করতে পারলে তারা খুব বড় কিছু হয়ে যাবে তারা তো আসলে কোনো বিএনপির লোক না তারা তো আসলে জাতীয়তাবাদী মূল্যবোধের কোনো লোক না তারা তো আসলে ইসলামী ধর্মীয় মূল্যবোধের কোন লোক না কিংবা বাংলাদেশের সর্বধর্মীয় নেতৃত্বেই কিন্তু তার এই নেতৃত্বকে বিতর্কিত করতে যেমন দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে তেমনি আমাদের মধ্যেও ঘাপটি মেরে কিছু মানুষ এই অপকর্মে লিপ্ত হচ্ছে মনে রাখবেন আপনি যত বড় শক্তি আপনার গায়ে তত বড় ঢিল মানুষ মারবেই আমাদের গায়ে ঢিল মারুক তারে রহমানের গায়ে ঢিল মারুক খালেদা জিয়ার গায়ে ঢিল মারুক তাতে খালেদা জিয়ার কোন এক ইঞ্চিও ক্ষতি হবে না তারে রহমানের এক ইঞ্চিও ক্ষতি হবে না বরং আগামী বাংলাদেশকে ঐক্যবদ্ধভাবে রক্ষা করতে হলে বিএনপি জামাত হেফাজত চরমনাই বাংলাদেশের ডান বাম ছোট বড় সকল রাজনৈতিক দলের মধ্যে একটি থাকতে হবে সংযত আচরণ করতে হবে ভালোবাসা থাকতে হবে বাংলাদেশের প্রত্যেকটি শ্রেণীর পেশার মানুষের সাথে আমাদের সুসম্পর্ক বৃদ্ধি করতে হবে যদি সেটা আমরা করতে ব্যর্থ হই তাহলে আওয়ামী লীগ এখানে জয় জয়াকার করবে কারণ আওয়ামী লীগের উদ্দেশ্য হচ্ছে অনক্য সৃষ্টি করে তাদের এই লুকিয়ে থাকা গুলো আবার মাঠে ময়দানে নতুন করে কাজ করতে চায় অতএব এই দেশকে যদি এগিয়ে নিয়ে যেতে চান দেশকে যদি সত্যিকার অর্থে ভালোবাসতে চান তাহলে সবার আগে উচিত হবে দেশকে ভালোবাসুন দলকে ভালোবাসুন দলের নীতি এবং আদর্শ নিয়ে আপনি চলার চেষ্টা করুন আপনার কথা কাজ কর্ম যাতে এদেশের দেশের কোন মানুষের কষ্টের কারণ না হয় কোন দলের কষ্টের কারণ না হয় হ্যাঁ আদর্শিক জায়গা থেকে দলের ভিন্নতা থাকবে নতুন নতুন দল সৃষ্টি হবে আমরা আমাদের শিক্ষা আমরা আমাদের কার্যক্রম আমরা আমাদের বক্তব্য সেমিনার সিম্পোজিয়ামের মাধ্যমে আমরা আমাদের গুণাবলী প্রচার করার মধ্য দিয়েই দেশবাসীর কাছে আকৃষ্ট হব এবং দেশবাসী সেটা রক্ষা করবে কিন্তু যদি সেটা করতে না পারি তাহলে আমাদের এই দলকে আমাদের এই দলের মানুষদেরকে দেশের মানুষের কাছে বিতর্কিত করা এটা মনে হচ্ছে আমার সেই সাহাবাগীদেরই কাজ এবং এখনো সন্দেহ হচ্ছে 13 সালের সাহাবাগীরা আজকের উঠে পড়ে লেগেছে যে কোনো মূল্যে বিএনপিকে বিপদগ্রস্ত করে খাদের ভিতরে ফালানো যায় কিনা আসুন সতর্ক হই আসুন দেশ গঠনে ঐক্যবদ্ধ হই সবাইকে ধন্যবাদ বিজয় দিবসের শুভেচ্ছা বাংলাদেশে স্বাধীন এই বাংলাদেশে চব্বিশ সালের ষোলোই ডিসেম্বরের বিজয় দিবসটি পালিত হল অন্যরকম রূপে সমগ্র ঢাকা শহরের অলিগলি সহ সারা বাংলাদেশের রাস্তাঘাটে পথে প্রান্তরে সমগ্র জায়গায় দল মত জাতি ধর্ম বর্ণ মানুষের এক মহা মিলন মেলায় রূপ নিয়েছে এবছরের বছরের ষোলোই ডিসেম্বরের মহান বিজয় দিবস আওয়ামী লীগের গত ষোলো বছরের জুলুম অত্যাচার নির্যাতনের কারণে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সামাজিক সংগঠনগুলো দেশের নাগরিকরা স্বাধীন সুষ্ঠুভাবে বিজয় দিবস পালন করতে পারেনি কিন্তু আজ দু সালে এসে আমাদের সমগ্র বাংলাদেশের নাগরিকরা মন খুলে আনন্দ উচ্ছ্বাসের সাথে এই মহান বিজয় দিবসটি পালন করেছে আমি বাংলাদেশের জনগণকে জানাই বিজয় দিবসের শুভেচ্ছা আপনারা জানেন গত ষোলো বছর পর্যন্ত জুলুম নির্যাতন অত্যাচার অবিচারের কারণে সারা বাংলাদেশের বিরোধী মতের রাজনৈতিক সংগঠনগুলো এক প্রকার কোণঠাসা হয়ে গিয়েছিল যাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে যাদেরকে বিনা বিচারে নির্বিচারে হত্যা করেছে যাদেরকে রাতের বেলা গুম করেছে খুন করেছে আজ বিজয় দিবসে দেখলাম তাদের র্যালিতে তাদের সমাবেশে তাদের সেমিনারে তাদের কনসার্টগুলোতে তাদের অনুষ্ঠানগুলোতে স্বতঃস্ফ্রুত মানুষের অংশগ্রহণ সারা বাংলাদেশ থেকে যেই জামাত শিবিরকে নিষিদ্ধ করতে চেয়েছিল ফেসিবাদি শেখ হাসিনা না অত্যাচার করে তাদের মানুষদেরকে ফাঁসির কাষ্টে ঝুলিয়েছিল সেই জামাত শিবিরের দখলে দেখলাম সমগ্র রাজধানীর অলি গলি পথ প্রান্তর আমি অবাক করে তাকিয়ে থাকলাম যে গত ১৬ বছর পর্যন্ত কতই না বিভিন্ন ধরনের মিথ্যাচার করেছে তাদের বিরুদ্ধে তাহলে জনগণ কেন এখনও তাদের বিরুদ্ধে না গিয়ে বরং বিজয় মিছিলে তাদের সাথেই সামিল হলেন দেখলাম বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনুষ্ঠানকে দেখলাম তাদের কনসার্টকে তিল ধরনের ঠাই নেই সেই জায়গায় সমগ্র মানুষের উপচে পড়া ভিড় সেই সকাল থেকে জাতীয়তাবাদী দলের আয়োজনে সেই যে কনসার্ট চলছে সেই কনসার্ট হচ্ছে সবার আগে বাংলাদেশ একটি নাম একটি চেতনা সবার আগে বাংলাদেশ এই সবার আগে বাংলাদেশের কনসেপ্ট গত ষোলো বছর ছিল না তখন ছিল সবার আগে শেখ মুজিব সবার আগে শেখ হাসিনা সবার আগে আওয়ামী লীগ কিন্তু আজ প্রথম বাংলাদেশে দেখল সবার আগে বাংলাদেশ তাও কোথায় অনুষ্ঠিত হয়েছে ঠিক জায়গা মতো যেখান থেকে বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্র পরিচালিত হবে যেখান থেকে সংসদ সদস্যরা দেশের জন্য জনগণের জন্য কথা বলবেন সেই সংসদ সদস্যদের যেই জায়গা জাতীয় সংসদ ভবন সেই ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে মানুষ আর মানুষ উপচে পড়া মানুষের কাছে শুনে এসেছি নিজে দেখে এসেছি তারেক রহমানের সাহেবের সিদ্ধান্তেই এই নামটি হয়েছে সবার আগে বাংলাদেশ তাহলে আওয়ামী লীগ কী করতে পেরেছে ষোলো বছর পর্যন্ত যাদেরকে নিষিদ্ধ করতে চেয়েছে যাদেরকে জুলুম অত্যাচার করে ধ্বংস করতে চেয়েছে তারাই তো আজকের রাজপথ দখল করে মিছিল করছে মিটিং করছে আনন্দ উল্লাস করছে এবং তাদের দেশকে নিয়ে তাদের ভাবনাগুলো তুলে ধরছে আজ দেখলাম বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের নেতৃত্বে সমগ্র বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদের দেশ দেশপ্রেমে উজ্জীবিত হওয়া সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে রেলি করতে কই আওয়ামী লীগের সময় এই রকম কোনো মানুষ তো রেলি করতে পারেনি আমি দেখেছি ঢাকাতে নাগরিক কমিটি তাদের বৈষম্য বিরোধী আন্দোলন সহ বিভিন্ন সংগঠনগুলো তারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে একটা দেশকে রিপ্রেজেন্ট করছে সমগ্র ঢাকা শহর অলিতে গলিতে আলোকিত করেছে সাজসজ্জা করেছে মনে হয়েছে যেন আমাদের সকলের হৃদয়ে একটি দোলা তৈরি হয়ে গিয়েছে এই দোলাটাই আমরা গত ষোলো বছর উপভোগ করতে পারিনি এই আনন্দটাই আমরা গত ষোলো বছর করতে পারিনি আজ বাংলাদেশের সমগ্র জায়গায় যেই আনন্দটা হয়েছে এরকম একটা আনন্দের জন্যই উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা হয়েছিল কিন্তু আমরা সেই উনিশশো একাত্তর সালের স্বাধীনতাকে রক্ষা করতে পারিনি একাত্তর সালের স্বাধীনতাটাকে বিক্রি করে ফেঁসিবাজি শেখ হাসিনা তার পরিবারের কাছে জিম্মি করে রেখেছিলেন শুধু আমরা শুনতাম একটি দলের ঘেউ ঘেউ সারা রাতব্যাপী তাদের কোনো একজন নেতার কণ্ঠ উঁচু করে শুধু বক্তব্য জাতিকে বিভ্রান্ত করা হতো বিভাজন করা হতো আর আজ বাংলাদেশের এক দিকে জামাত শিবির অন্যদিকে চরমনাই অন্যদিকে হেফাজত অন্যদিকে বিএনপি অন্যদিকে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা অন্যদিকে ডান বাম সমস্ত রাজনৈতিক দলের নেতারা উচ্ছ্বাস প্রকাশ করে আবেগ প্রকাশ করে তাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে সবার আগে বাংলাদেশকে সবার আগেই মাথায় তুলে রেখেছে এটাই স্বাধীনতা এই স্বাধীনতাই আমাদেরকে রক্ষা করতে হবে কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য আমাদের এই স্বাধীনতাকে সহ্য করতে পারছে না পাশে বসে শেখ হাসিনা যে কারণে তিনি আমাদের বর্ডারের পাশের দেশটিতে গিয়ে বসে বসে ষড়যন্ত্র করছে এবং আজও মোদিকে দিয়ে কষাই মোদিকে দিয়ে পোস্ট করাচ্ছে এটা নাকি বাংলাদেশের স্বাধীনতা নয় এটা ভারতের স্বাধীনতা আর সেই কারণেই দু সালে প্রয়োজন হয়েছিল সাধারণ শিক্ষার্থীদের নেতৃত্বে যে আন্দোলন সেটা হচ্ছে এই চব্বিশের আজকের বিপ্লবী আন্দোলন সেজন্যই আমরা বলি একাত্তর থেকে চব্বিশ প্রত্যেকটি এক একটার সাথে কানেক্টেড এবং এই চব্বিশের আন্দোলনটাই আমাদেরকে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আন্দোলন যেমন হয়েছে শেখ হাসিনার অপতৎপরতার বিরুদ্ধেও আন্দোলন হয়েছে অতএব শেখ হাসিনা তারা এই রাষ্ট্র ব্যবস্থার নাম বাংলাদেশ থাকুক সবার আগে বাংলাদেশ হোক সেটা তারা চাবেন না সে কারণেই মোদিজির পাও ধরে হাত ধরে ফেসবুকে পোস্ট করে বাংলাদেশকে বেইজ্জতি করানোর জন্য চক্রান্তে লিপ্ত রয়েছে আমি তার তীব্র নিন্দা জানাই বাংলাদেশ স্বমহিমায় এগিয়ে যাবে বাংলাদেশ আগামীর বাংলাদেশকে সুন্দরভাবে সুপ্রতিষ্ঠিত করতে ছাত্র জনতা শিক্ষক সুধি এদেশের সকল পেশার মানুষকে নিয়ে এগিয়ে যাবে আজ বিজয় দিবসে আমরা সেটাই প্রত্যাশা করতে পারি আমাদের এই বিজয় কখনোই কেউ ছিনিয়ে নিতে পারবে না তোমরা চেয়েছিলে কাদের মোল্লাকে ফাঁসি দিয়ে নিজামিকে ফাঁসি দিয়ে সাইদিকে হত্যা করে গোলাম আজমকে মেরে ফেলে সালাউদ্দিন কাদের চৌধুরীকে মেরে ফেলে সাগর রুণির কণ্ঠরোধ করে হত্যা করে তোমরা চেয়েছিলে এম ইলিয়া চালিকে গুম করে এভাবে করে বিভিন্ন দলের সংগঠনের মানুষগুলোকে চিরদিনের জন্য শেষ করে দিতে তোমরা চেয়েছিলে দেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে হত্যা করতে চিকিৎসা না দিয়ে জেলের মধ্যে মৃত্যু করতে চেয়েছিলে কিন্তু তোমরা আজকের বাংলাদেশে নেই আজ এই বাংলাদেশে দেশপ্রেমিক নাগরিকরা আছে তোমরা আজকের বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছ এই প্রথম বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে আনন্দের সাথে উল্লাস প্রকাশ করেছে একটা জিনিস এই দেশে নাই সেটার নাম হচ্ছে শেখ হাসিনা শেখ হাসিনা নাই মানি বাংলাদেশটা উজ্জীবিত হয়েছে শেখাছিনা নাই বাংলাদেশটা স্বাধীনতার স্বপ্ন স্বাদ তার নিজের মতো পালন করার স্বাধীনতা পেয়েছে শেখ হাসিনা নাই মানি সমগ্র প্রান্তে পথে মাঠে ঘাটে নদীতে অলিতে গলিতে রাস্তায় লঞ্চে গাড়িতে প্লেনে আনন্দের ছোঁয়া লেগেছে কারণ এই দেশে স্বৈরশাসক শেখাছিনা নেই এই দেশে শেখ শেখাছিনা নেই এই দেশে মুজিববাদের আর কোন কণ্ঠ এখানে উচ্চারিত হয় না অতএব এটাই আমাদের স্বাধীনতা আমরা এই স্বাধীনতার জন্যই লড়াই করেছি সকল বৈষম্যের অবসান ঘটিয়ে স্বাধীন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব আমরা সেই প্রত্যাশা ব্যক্ত করছি সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফিজ